নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম জামশেদপুর ম্যাচটা নিয়ে, যে ম্যাচটা আগামী পরশুদিন হবে জামশেদপুরের ঘরের মাঠে, মানে সতেরো তারিখে। তো দেখো, এই ম্যাচ নিয়ে কথা বলার আগে একটা কথা বলে রাখি, এই জামশেদপুর দলটা কিন্তু এই বছর দারুণ খেলছে। এক প্রকার এই জামশেদপুর দলটা যে এত ভালো রেজাল্ট করবে, এরকম পারফরমেন্স করবে, এটা কিন্তু কোনো দল ভাবতে পারেনি। এমনকি আমি আগেও যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেখানে টপ সিক্স কোন দল থাকবে সেখানে কিন্তু আমি জামশেদপুরকে রাখিনি। অ্যাকচুয়ালি জামশেদপুর টিমটাকে নিয়ে কিন্তু khalid Jamil বেশ ভালো কাজ করছে, ভালো রকমই কাজ করছে। বিশেষ করে তাদের বিদেশিগুলোকে যদি দেখো, সেই বিদেশিগুলোকে কিন্তু মানে কি বলবো, রিলিজ করা বিদেশি, অন্যান্য টিম তারা এই বিদেশিগুলোকে ছেড়ে দিয়েছে, সেই বিদেশি প্লেয়ারগুলোকে নিয়ে তারা টিম বানিয়েছে। তার মধ্যে দেখো হাবি হার্নান্ডেজ একসময় মোহনবাগানে খেলে গেছে, জর্ডন মারে সে কিন্তু খেলে গেছে কেরালা ব্লাস্টার এফসিতে, সিভেরিও সে কিন্তু ইস্ট বেঙ্গল থেকে খেলে গেছে। মানে এই সমস্ত প্লেয়ারগুলোকে রিলিজ করে দিয়েছে যে দল, সেই দলের মানে সেই সমস্ত প্লেয়ারগুলোকে নিয়ে কিন্তু প্লেয়িং ইলেভেন বানাচ্ছে এবং যথেষ্ট ভালো রেজাল্ট করছে। দেখো মুম্বাই সিটি এফসি, এই দলটাকে কিন্তু বেশ মনে হয়েছিল কঠিন চ্যালেঞ্জ দেবে এই সিজনে, কিন্তু সেইভাবে পারফরমেন্স করতে পারছে না। তারপরে কেরালা ব্লাস্টার এফসি, সেই দলটাও কিন্তু যথেষ্ট ভালো টিম বানিয়েছে এবারে, সেও কিন্তু পারফরমেন্স করতে পারছে না। এমনকি আমাদের ইস্ট বেঙ্গলকে দেখো, ইস্ট বেঙ্গলের টিমও কিন্তু খুব খারাপ না, তারাও কিন্তু পারফরমেন্স করতে পারছে না। তো এই জামশেদপুরের বিরুদ্ধে কিন্তু মোহনবাগানের ম্যাচটা খুব একটা সহজ হবে না। এবং এখনও পর্যন্ত জামশেদপুর ঘরের মাঠে সেকেন্ড পজিশানে আছে সবথেকে বেশি পয়েন্ট নেয়াতে, সবথেকে বেশি মনে হয় ঘরের মাঠে খেলায় পয়েন্ট নিয়েছে মোহনবাগান, তারপরেই আছে জামশেদপুর এফসি। তো বুঝতেই পারছো জামশেদপুরে গিয়ে খেলা মোহনবাগানকে খেলতে হবে, তো কতটা কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে এটা মোহনবাগানের জন্য। আর এই ম্যাচটা মোহনবাগান যদি জিততে পারে, তারা কিন্তু লিগ শিল্ডের দৌড়ে অনেক অনেকটা এগিয়ে যাবে, বেঙ্গালুরু এফসিকে অনেকটা পিছনে ফেলে দেবে। তার পেছনেই আছে এফসি গোয়া এবং তার পেছনে আছে জামশেদপুর এফসি। তবে জামশেদপুর এফসি কিন্তু একটা ম্যাচ কম খেলেছে, একটা ম্যাচ কম খেলে তারা কিন্তু বেঙ্গালুরু এফসির সঙ্গে সমসংখ্যক পয়েন্ট নিয়ে রয়েছে। তার মানে বুঝতে পারছো যে ফাইটটা কতটা কড়াক্কড় হবে। আর এই যে খেলাটা আছে, এই খেলায় যদি একটা মোহনবাগানের প্লেয়িং ইলেভেন বানানো যায়, তো সেদিক থেকে দেখতে গেলে আমার যেটা মনে হয় ওই ফোর ফোর ওয়ান ওয়ান অথবা ফোর ফোর টু এরম একটা ফরমেশনেই যাবেন কোচ মলিনা। সেক্ষেত্রে ডিফেন্স লাইনের কোনো চেঞ্জ হবে না, রাইট সাইডে আশিস রায় এবং লেফট সাইডে শুভাশিস বোস, আর মাঝখানে দুজন সেন্টার ব্যাক থাকবে টম অলড্রেডের পাশে অ্যালবার্টো রড্রিগেজ। আর গোলকিপার পজিশনে তো আমাদের বিশাল কাইথ আছেই, এই মুহূর্তে তাকে চেঞ্জ করার কোনো প্রশ্ন ওঠে না।
এবার দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার কে থাকবে? দেখো, একজন থাকবে আপুইয়া আর আরেকজন অনিরুদ্ধ থাপা, তার কিন্তু ইনজুরি আছে এবং সেই ইনজুরি সে এখনও রিকভার করতে পারেনি, তো অনিরুদ্ধ থাপা কিন্তু খেলতে পারবে না। তাই আপুইয়ার পাশে হয়তো দীপক টাংরি অথবা সাহাল আব্দুল সামাদ স্টার্ট করবে। এবার দীপক টাংরি আর সাহাল আব্দুল সামাদের স্টার্ট করার ব্যাপারটা নির্ভর করছে আপ ফ্রন্টে বিদেশি কারা খেলবে। যদি জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন এরা দুজন একসঙ্গে খেলে, মানে একসঙ্গে স্টার্ট করে, সেক্ষেত্রে কিন্তু দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবে আপুইয়ার পাশে সাহাল আব্দুল সামাদ। আর যদি বিদেশিদের মধ্যে স্টার্ট করে জেমি ম্যাকলারেন অথবা জেসন কামিংস, এদের দুজনের মধ্যে যে কোনো একজন, এবং তার পেছন থেকে অপারেট করবে গ্রেগ স্টুয়ার্ট অথবা দিমিত্রি পেত্রাতোস। এই দিমিত্রি পেত্রাতোস আর গ্রেগ স্টুয়ার্ট এদের দুজনের মধ্যে যদি যে কোনো একজন স্টার্ট করে, তাহলে সেক্ষেত্রে আমাদের আপুইয়ার পাশে খেলবে দীপক টাংরি। তার মানে বুঝতে পারছো একটা ক্রিয়েটিভিটির প্লেয়ার কিন্তু মাঝ মাঠে থাকবে। তো সেই ক্রিয়েটিভিটিটা কে তৈরি করবে? অল ইন্ডিয়ান মিডফিল্ডে গেলে সেটা সাহাল আব্দুল সামাদের ওপর দায়িত্ব থাকবে। আর যদি মানে একজন ফরেন কোনো মিডফিল্ডার রাখতে চায়, সেটা গ্রেগ স্টুয়ার্ট থাকবে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে, তাহলে সেক্ষেত্রে আপুইয়ার পাশে দীপক টাংরিকে রাখা হবে। আর মিডফিল্ডের যে লাইনটা থাকছে, যে চারটে ডিফেন্স বা চারটে ডিফেন্স বলছি সরি, যে চারটে মিডফিল্ড থাকবে, সেখানে লেফট ফ্ল্যাঙ্কে থাকবে আমাদের লিস্টন কোলাসো এবং রাইট ফ্ল্যাঙ্কে মনবীর সিং। মানে প্রথমে যে ফরমেশনটা বললাম সেটা আর কি গতদিন ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যে ফরমেশনটা নামিয়েছিল, সাহাল আব্দুল সামাদ নেমেছিল আর আপুইয়া মানে আপুইয়ার পাশে সাহাল আব্দুল সামাদ নেমেছিল, আর দুজন স্ট্রাইকার ছিল জেমি ম্যাকলারেনের পাশে আমাদের জেসন কামিংস। তো এইরকম ফরমেশনও নামাতে পারে। তবে আমার একটা পার্সোনাল মতামত যেটা হলো, এই ম্যাচে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে দরকার, বিশেষ করে স্টার্টিং ইলেভেনে খুব দরকার, কারণ তার ডিফেন্স স্প্লিটিং যে পাস, সেই পাসটা কিন্তু দরকার এই জামশেদপুরের বিরুদ্ধে। ডাইরেক্ট ফুটবল খেললে হবে না। গতদিন মোহনবাগান হয়তো জিতেছে এক শূন্য গোলে ডার্বিটা, কিন্তু মোহনবাগান যে লেভেলের ফুটবল খেলে সেই লেভেলের ফুটবল কিন্তু তারা পারফরমেন্স করতে পারেনি। সেই ফুটবল খেলা সেইটা কিন্তু আমাদের কাউকে উপহার দিতে পারেনি। তো আমার মনে হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু মিডফিল্ডে অবশ্যই স্টার্ট করানো দরকার এবং আপফ্রন্টে যে কোনো একজন বিদেশি স্ট্রাইকার স্টার্ট করতে পারে, সেটা জেসন কামিংস হোক বা জেমি ম্যাকলারেন হোক। তো এবার দেখা যাক, আমি তো আমার পার্সোনাল মতামত শেয়ার করলাম। অবশ্যই মাথার ওপরে কোচ মলিনা আছেন এবং আরও অন্যান্য কোচিং স্টাফরা আছেন, তারা কেমন প্লেয়িং ইলেভেন নামায় সেই দিকে তো আমাদের অবশ্যই নজর থাকবে। এবং তোমরা কমেন্টে জানিও এই প্লেয়িং ইলেভেনটা তোমাদের কেমন লাগলো। তো গাইস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.